নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এক সেপ্টেম্বর সোমবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে কুড়ি মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে। তিথি শুক্লাপক্ষের নবমী, নক্ষত্র জ্যেষ্ঠা। অভিজিৎ সময় এগারোটা বেজে বারো মিনিট থেকে বারোটা বেজে দুই মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে পঞ্চান্ন মিনিট থেকে আটটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে একুশ মিনিট থেকে ছয়টা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটু সতর্ক থাকুন। আপনার দেওয়া তথ্য আপনার বিরুদ্ধে কেউ ব্যবহার করতে পারে। গৃহিণীরা তাদের সুস্বাদু খাবার ও গৃহসজ্জায় অতিথিদের মুগ্ধ করবে। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরা থাকবে এবং আপনি এর পুরো আনন্দ লাভ করবেন। নিজের পরিবারকে সঙ্গ দিন, কারণ যখন আপনার তাদের প্রয়োজন হবে তারা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দেখে প্রাপ্ত প্রশংসা আপনার দিনটিকে তৈরি করতে পারে। বেকাররা তাদের বন্ধুদের সাহায্যে চাকরি পেতে পারেন। কেউ হয়তো আপনার সঙ্গে অংশীদার হয়ে ব্যবসা করতে পারে। ব্যবসা করার প্রস্তাব দিতে পারে। এই মুহূর্তে এই প্রস্তাবে সমর্থন জানাবেন না। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থ হতে পারে, আবার এমন কোন নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জুড়া হতে পারে। কোন ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোন ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। স্বাস্থ্য, কোনো রোগ থেকে মুক্তি পেতে শুধুমাত্র ঘরোয়া চিকিৎসার ওপর নির্ভর করা ঠিক হবে না। যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে কিছু ভালো সুযোগ দেবে। আপনি যা বলেননি তার জন্য আপনাকে দোষ দেওয়া যেতে পারে, সাবধান। এমনকি তুচ্ছ বিষয়েও আপনি সংবেদনশীল হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক না হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। বিনিয়োগকৃত অর্থ থেকে লাভ পেতে পারেন। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তিতে পরিণত করতে হবে। অফিসে কাজ করার সময় কিছু ভুল হতে পারে, একটু সতর্ক থাকুন। সহকর্মীদের মধ্যে অশান্তি দেখা দিতেই পারে। অনেকেই আছেন যারা শান্তি বজায় রাখতে পারেন না, কিন্তু আপনি যদি তা পারেন তাহলে আপনি সম্মানিত হবেন তাদের চোখে। যদিও আপনার আয়ের স্থিরতা আছে, ইদানিং আপনার খরচও খুব বেড়েছে, যাতে আপনার খরচ আপনার আমদানিকে ধুয়ে মুছে দিচ্ছে। আজকে আপনাকে সাবধান হতে হবে টাকার ব্যাপারে ও এক এক পয়সা বাঁচাতে হবে। স্বাস্থ্য, নিয়মিত ব্যায়াম এবং সক্রিয় জীবনধারা ভালো ফিটনেস এবং স্বাস্থ্য নিশ্চিত করবে। আজ আপনি আপনার নজর এক্সারসাইজের নতুন পথ খুঁজতে ব্যবহার করবেন। যে কোন জিনিস নির্বাচনের আগে খেয়াল রাখবেন যে আপনার তাতে মনও বসে যায় আর ঘামও ঝরে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অন্যদের থেকে এগিয়ে যাওয়ার ইচ্ছা তীব্র হবে। মন খারাপ থাকলে বাচ্চাদের সাথে সময় কাটান, ভালো লাগবে। আপনার জীবন সঙ্গীর সাথে প্রেম এবং আকর্ষণের অনুভূতি বাড়বে। আপনি আপনার প্রেমিকের সাথে পারস্পরিক মতবিরোধ মিটিয়ে ফেলতে পারেন। ভগবানকে তুলসী পাতা নিবেদন করলে আপনার মঙ্গল হবে। আজ আপনার শুভ রং কমলা ও সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার পরিবার আপনার জন্য সহায়তার স্রোত হবে। সে আপনার যে কোনোরকম সাহায্য করার জন্যে তৈরি থাকবে, সেই জন্যে তার কথা অবশ্যই শুনবেন। আপনার মঙ্গলের কথা মাথায় রেখেই সে পরামর্শ দেবে। ব্যবসা, চাকরি, আজ আপনি ভাইবোনের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন, দেখা হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তি বিষয়ে কিছু ধারণা নেওয়ার আশা করা হচ্ছে, তা বাস্তবায়নের চেষ্টা করা হবে। যারা ব্যবসা করছেন তাদের সময়মতো কাজ শেষ করতে হবে। আপনি আপনার কাজে নতুনত্ব আনার এবং পুরানো পদ্ধতির উন্নতি করার চেষ্টা করবেন। আপনার মন হয়তো কাজে বসবে না, আজ অপ্রয়োজনীয় বিষয় দ্বারা আকৃষ্ট হবেন। এতে আপনার সময় নষ্ট হবে এবং কাজেরও ক্ষতি হবে। চেষ্টা করুন এসব ছেড়ে কাজে মন বসানোর। জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ, এই জন্য আপনি যদি কোন জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়।
স্বাস্থ্য, ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। নিয়মিত চেক আপ করাতে থাকুন। আজ আপনি ধ্যানের নিয়মগুলো আয়ত্ত করবার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন ততটা শান্ত থাকবার উপায়গুলোর প্রতি নজর দেবেন, এতে আপনার মাথা শান্ত হবে। আজ আপনি প্রয়োজনীয় ব্যাপারে মনোনিবেশ করে ব্যায়াম করলে তবেই আপনার মেজাজ ও প্রয়োজনীয় শক্তি বাড়বে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। আজ নিজেকে উৎসাহী লোকেদের সাথে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন জিনিস চেষ্টা করার পরামর্শ দেয়। আপনি যদি আপনার মায়ের সেবা করার সুযোগ পান তবে তা যেতে দেবেন না। বিবাহিতদের ঘরোয়া জীবনে প্রেমময় মুহূর্ত আসবে। আপনার প্রেমিকা আপনার সম্পর্কে খারাপ কিছু খুঁজে পেতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। এইটা হতে পারে আপনার বাড়িতে বিয়ের উৎসবের জন্যে। আপনি এই বিয়ের উৎসবে খুব আনন্দ করবেন। সেই সমস্ত আত্মীয়দের সঙ্গে দেখা হবে যাদের সঙ্গে বহুদিন কোনো দেখা সাক্ষাৎ নেই। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে অল্প পুঁজি বিনিয়োগ করতে পারেন। সন্দেহজনক আর্থিক লেনদেনে আটকা পড়া থেকে সাবধান থাকুন। একটি প্রধান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে গ্রহের অবস্থান অনুকূল। অফিসে আপনার অতীত অভিজ্ঞতা দিয়ে আপনি কাজটি সম্পন্ন করতে সফল হবেন। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। যারা সাম্প্রতিক চাকরি হারিয়েছেন তারা আগের চাকরি পাবেন। তাই ভালো ক্যান প্রস্তাব পেলে নিয়ে নিন, অযথা অপেক্ষা করবেন না। আপনার খরচের মাত্রা লাগাতে হবে। অগুরুত্বপূর্ণ ব্যাপারে খরচা করা থেকে নিজেকে দূরে রাখুন। নতুন কোন ইলেকট্রনিক জিনিস কিনবেন না। স্বাস্থ্য, দূষিত জল ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান, অন্তঃসত্ত্বা মহিলাদের নিজেদের খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। তরতাজা থাকা ভালো কথা, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না। আজকের দিনে সাবধানতার ওপর গুরুত্ব দিন। সিংহ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ মন ভজন ও ভক্তির প্রতি আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এইটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়। সমস্যার উপেক্ষা করলে আর সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক পরিচয় করে এগিয়ে যান। ব্যবসা চাকরি, আপনি যদি ব্যবসা করেন তবে আজ লাভের জোরালো সম্ভাবনা রয়েছে।
যারা নির্মাণ কাজ করছেন তারা আজ একটি নতুন প্রকল্প পেতে পারেন। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিং এর পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোন কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাঁচবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পদ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোনো অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলবে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোন তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য পুরোপুরি ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর জল পান করুন। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান। খেয়াল রাখবেন, তীব্রগতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্যকেও বিপদে ফেলবেন। এই জন্য আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অনেকেই আপনার বুদ্ধিমত্তার প্রশংসা করবেন। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। গোটা মুগ ডাল মন্দিরে দান করুন, সম্পর্কের মাধুর্য থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার পরিবারের কোনো সদস্যের সিদ্ধান্ত সঠিক নাও লাগতে পারে। এই সিদ্ধান্তের প্রভাব আপনার ওপরও পড়তে পারে, আপনি তাকে বদলাতে পারেন। লক্ষ্য রাখবেন যে কিছু যুদ্ধ বিনা যুদ্ধ করেই জেতা যেতে পারে। ব্যবসা, চাকরি, আপনি আপনার কাজের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা পাবেন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। অফিসে সহকর্মীদের সাথে পারস্পরিক সম্প্রীতি ভালো থাকবে। আজ আপনি দেখে অবাক হবেন যে আপনার লক্ষ্যগুলি কিভাবে পূর্ণ হচ্ছে। আপনি শুধু সাফল্যের স্বপ্ন পূরণের কাজে নিজের আকাঙ্ক্ষা এবং ইচ্ছাকে রাখুন, তাহলেই দেখবেন যে আপনার স্বপ্ন কিভাবে বাস্তবে রূপায়িত হচ্ছে। আপনি নিজের আর্থিক দিক থেকে মজবুত রয়েছেন। আপনার নিজের মনে হবে যে আপনার মধ্যে আয় বাড়াবার ভালো বোধ আছে। কোনো দীর্ঘস্থায়ী মেয়াদ থেকে ভালো লাভ করবেন। নিজের যোজনা ঠিক রেখে চলুন। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে শিশু এবং বয়স্কদের যত্ন নিন। আজ আপনার বোঝা দরকার যে বেশিক্ষণ কম্পিউটারে কাজ করলে ক্ষতি হতে পারে, প্রতিদিন বিরতি নিন। আজ আপনার চোখে বা ঘাড়ে অসুবিধা দেখা দিতে পারে, সময়ে বিশ্রাম নিন এবং আপনার কবজি ও আঙ্গুলগুলোকে আরাম দিন। হতে পারে কম্পিউটারে বসবার ফলে আপনার ব্যথা বেদনার সমস্যা দেখা দেবে, খেয়াল রাখুন। আপনার চোখের ওপর বেশি প্রেশার দেবেন না।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার জন্য মারাত্মক হতে পারে। পারিবারিক কাজে আপনার প্রবীণরা আপনার সাহায্যের প্রশংসা করবেন। আজ আপনার বিরোধীদের থেকে দূরত্ব বজায় রাখুন এবং চাপ এড়িয়ে চলুন। আজ আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। এই সময় পারিবারিক সম্পর্কে ভালোবাসা আর সদ্ভাবনার প্রবল সংকেত আছে। আপনিও নিজেকে পরিবারবর্গের খুব কাছাকাছি পাবেন। আজ আপনি তাদের সাথে সময় কাটাতে চাইবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? তাদের নিয়ে যান নিজের সাথে কোথাও বাইরে খাবার খাওয়াতে আর ফিল্ম দেখাতে। একসঙ্গে কাটানো এই মুহূর্তকে আপনি সারা জীবন মনে রাখবেন। ব্যবসা চাকরি। আজ ব্যবসায় একটি নতুন চুক্তি চূড়ান্ত করে আপনি একটি বড় সুবিধা পেতে পারেন, যা আপনাকে খুশি করবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। কোনো বন্ধুর কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। অফিসের পরিবেশে আপনার সহকর্মীদের খুব বেশি বিশ্বাস করবেন না এবং শুধুমাত্র আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করুন। আপনার একাগ্র আত্মনিয়োগ আপনার কাজকে এগিয়ে নিয়ে যাবে। এতে সব বাধা সরে যাবে এবং এবার আর আপনার কর্তৃপক্ষ কোন কথা বলতে পারবেন না, কারণ আপনার কাজই কথা বলবে। যদি আপনার মনে নিজের বাড়ি বেচবার ইচ্ছা এসে থাকে তাহলে তাকে বেচে দিন। আজ এরকম একটা দিন যখন আপনি পুরনো ক্রয় বিক্রয়ের ব্যাপারে ভাবতে পারেন। যে ব্যক্তি আজ নিজের বাড়ি বেচবে অথবা কিনবে তার থেকে আপনি লাভবান হবেন। এরকম লাভজনক দিন সবসময় আসে না, তাই এর সম্পূর্ণ লাভ ওঠান। স্বাস্থ্য, সর্দিকাশির মতো সমস্যা হতে পারে। আজ আপনি নিজের কেরিয়ার নিয়ে কিছুটা বিব্রত থাকবেন, যাতে আপনার মানসিক চিন্তা বাড়বে। কারুর পরামর্শ নিয়ে যোগা আর ধ্যান করুন, যাতে আপনি চিন্তা থেকে মুক্তি পান আর মাংসপেশিগুলোও ঠিক থাকে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি একটি নতুন বাড়ি কেনার কথা ভাবতে পারেন। আপনি একজন ভদ্রলোকের সাথে দেখা করার সুযোগ পাবেন, যা আপনার চিন্তাধারায় ইতিবাচক পরিবর্তন আনবে। কোনো ইস্যুতে ইগো আনবেন না। বিবাহিতদের পারিবারিক জীবন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে যাবে। বিবাহযোগ্য যুবকদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান।
ব্যবসা চাকরি, আজ অর্থ ব্যয়ে কঠোর হন, নিয়ন্ত্রণ করতে হবে। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। অংশীদারিত্বে সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। আপনি আজ উচ্চতর পদে যেতে পারেন, যেখানে রয়েছে আরও দায়িত্ব এবং সেখানে আপনি আপনার ক্ষমতার প্রয়োগ করতে পারেন। এই পদোন্নতিতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উৎসাহিত হবেন। তবে যদি কোন কারণে না হয় তবে ভেঙে পড়বেন না। যদি স্টক মার্কেটে আপনার রুচি থাকে তো এখন শুধু বাজারের ওপর নজর রাখুন। বিচার বিবেচনার পর পয়সা লাগানো ঠিক হবে। যদি কোনো বিনিয়োগ করেন তো দীর্ঘ সময়ের জন্য করুন। স্বাস্থ্য, পরিবারের কোনো সিনিয়র সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। এই সময় তাদের সঠিক যত্ন প্রয়োজন। খেয়াল রাখবেন, আজ কোনো কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অভ্যন্তরীণ শক্তি পুনরুদ্ধারের দিকে মনোনিবেশ করুন। আগামী সময়ে আপনার উচ্চাকাঙ্ক্ষা আরও বাড়বে। আজ আপনার বাবা আপনাকে কিছু দায়িত্ব অর্পণ করতে পারেন। আপনি আপনার মধুর আচরণ দিয়ে আপনার জীবনসঙ্গীকে প্রভাবিত করতে সফল হবেন। যুবক যুবতীর মেজাজ হবে রোমান্টিক। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা চাকরি, এই সময়টি আপনার জন্য আর্থিকভাবে লাভজনক হতে পারে। আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। ব্যবসায় নতুন কিছু করার ইচ্ছা প্রবল হবে। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। কর্মক্ষেত্রে আপনি কঠোর পরিশ্রম করবেন, কিন্তু ফলাফল প্রত্যাশার চেয়ে কম হওয়ার ইঙ্গিত রয়েছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যার ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন। এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোন ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে।
স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরমে হঠাৎ করে কারো কারো স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনাকে নিজের খেয়াল নিজেকে শক্ত সামর্থ্য আর সুস্থ রাখার জন্য রাখতে হবে। নিজেকে অজুহাতের হাত থেকে বাঁচান এবং জিমে যাবার জন্য নিজেই নিজেকে প্রেরণা যোগান। এরকম করলে আপনার আনন্দ হবে। আপনাকে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? দাতব্য কাজের জন্য আজ আপনার দিন ব্যয় হবে। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। পুরানো নেতিবাচক জিনিস আপনার বর্তমান নষ্ট করতে পারে, সাবধান। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। আজ আপনার হৃদয় কাউকে দেওয়ার আগে সাবধানে চিন্তা করুন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন, যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। ব্যবসা, চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন। আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক অফার করার চেষ্টা করতে পারে, কিন্তু তদন্ত ছাড়া কোনো পদক্ষেপ নেয় না। ব্যক্তিগত জীবন থেকে আপনার ব্যবসা আলাদা রাখার চেষ্টা করুন। সাইড জব থেকে টাকা রোজগারের আইডিয়া কাজ করতে পারে। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। আজ একসঙ্গে বেশ কিছু বিষয় বসের সঙ্গে আলোচনা করতে হতে পারে, তাই আপনার শান্ত ও যুক্তিপূর্ণ বক্তব্য আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, এখন আপনি আগের থেকে অনেক বেশি ফিট এবং উদ্যমী বোধ করতে পারেন। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি উপকারী হতে চলেছে। সামাজিক কাজের জন্য প্রতিবেশীরা আপনার প্রশংসা করবে। আপনার জীবন সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং হালকা সবুজ।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি খুব সম্মান, পরিচিতি, টাকা পয়সা আর সফলতা পাবেন। আজকে আপনি এই পরিস্থিতিতে আছেন যে নিজের বিচারক ক্রিয়ান্বিত করতে পারেন। ভাগ্য আপনাকে যা দিয়েছে আর সেই দিকে আপনাকে নিয়ে যাচ্ছে তা দিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। লোকদের সঙ্গে আপনার মধুর সম্পর্ক, যার ব্যবহার আপনি নিজের জন্যে নতুন অবসরের দ্বারা খোলাতে করতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন, সফলতাকে নিজের মাথায় প্রভুত্ব করতে দেবেন না। ব্যবসা, চাকরি। আজ সরকারি ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। চাকরিজীবীরা কোনো প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার আশঙ্কা করছেন। সতর্ক থাকুন। আপনি যদি সম্প্রতি কোন চাকরির প্রস্তাব পান তাহলে আপনাকে বুঝতে হবে যে কোন সিদ্ধান্ত নেবেন। আপনি যদি সবসময় নিজের কথাকেই গুরুত্ব দেন তাহলে ভুল হবে, যদিও শেষে আপনি ঠিক সিদ্ধান্তই নেবেন। মনে রাখবেন এ কখনো কখনো আমাদের লক্ষ্যপথ আবছা বলে মনে হয়, তাই নতুন কিছু পড়ি। সযত্নে নেওয়া সিদ্ধান্ত অর্থনৈতিক স্রোতে সার্থকতা আনবে। এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি কোন পরিকল্পনা গ্রহণ করবেন যেটা আপনি তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। এই প্রজেক্টের ওপর খুব ভালো কাজ করার জন্য আপনি প্রশংসিত হবেন এবং অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন, যদি এটা ব্যবসা সংক্রান্ত কোন নতুন পরিকল্পনাও হয়। স্বাস্থ্য, আজ আপনার শরীরের প্রতি সদয় থাকুন এবং ভালো খান। কারো কারো মাথায় ভারী হওয়া এবং চোখের সমস্যা হতে পারে। আজ আপনার আমিত্ববোধ আপনাকে সুস্থ মানসিক স্থিতি রাখতে দেবে না, এমন পরিস্থিতির সৃষ্টি হতে পারে যাতে আপনার মানসিক স্থিরতা প্রভাবিত হবে। তাই নিজের মধ্যে ইতিবাচক চিন্তা রাখুন যাতে নেতিবাচক মানসিকতা থেকে বাঁচতে পারেন। আপনি সুখ বা দুঃখ অন্যের সাথে ভাগ করে নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন আনতে হবে। আপনার জীবনযাত্রায় পরিবর্তন এনে আপনি কিছু পুরানো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। অকেজো জিনিসের কারণে আপনার মধ্যে নিরাপত্তাহীনতা বাড়তে দেবেন না। বিবাহিত ব্যক্তিরা অবশ্যই তাদের দাম্পত্য জীবনে কিছুটা উত্তেজনা দেখতে পাবেন। একসাথে না থাকার কারণে আপনার হৃদয় আপনার প্রেমিকের স্মৃতিতে ডুবে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন।
ব্যবসা চাকরি, আজ আপনার কাছে কিছু অর্থ আসতে পারে। চাকরি বা ব্যবসায় ভালো পারফরম্যান্স আপনার বস বা বসের আস্থা অর্জনে সাহায্য করবে। আপনাকে একাই বড় কাজের সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনা করতে পারেন। আপনার কর্মক্ষেত্রে আপনার সৃষ্টিশীলতা আপনাকে সাফল্য এনে দিতে পারে। আপনি আজ আপনার ব্যবসার বৃদ্ধি ঘটাতে পারেন। আজ একটু পরিশ্রম করলেই ভবিষ্যতে তার বড় ফল পাবেন। লটারিতে বাজি লাগানো চালিয়ে যান, কেননা আজ আপনার কোথাও থেকেও অর্থ প্রাপ্তি হতে পারে। আজকের দিনটি আপনার জন্য ভাগ্যশালী, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার ভালো চাকরি ছেড়ে দিন। স্বাস্থ্য, মানসিক চাপ। মানসিক চাপ এবং মাথা ব্যথা আপনার জন্য সমস্যা তৈরি করবে। আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়াম পদ্ধতির উপর ঘনিষ্ঠ নজর রাখুন। যোগব্যায়াম অনুশীলন এবং একটি সুষম খাদ্য সুপারিশ করা হয়। আজ আপনি কতদূর চিন্তা করতে পারেন করতে থাকবেন। আপনি দেখবেন রক্তচাপ বৃদ্ধির কারণ হল টেনশন, আর এই হল সেই সময় যখন আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়তি চিন্তা আপনার শরীর আর জীবনকে প্রভাবিত করবে যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জন্য কিছু সময় বার করে একটু ধ্যান করুন যাতে আপনি আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন আর পরিপাক ক্রিয়াকে মজবুত করতে পারেন।